কি করে যে দিয়েছিল।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি ইয়েলো মুড বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। অনেক সুন্দর সুন্দর ড্রেস আজকের ভিডিওতে থাকবে। এগুলো সব হচ্ছে 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। তো আমরা ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এইটা পূজার জন্য স্পেশাল একটা কালেকশন আসছে। আর আজকে কিন্তু জমজমও থাকবে একদম স্পেশাল অফার। এটা পিওর কটনে খুব সুন্দর করে কাজ করা একটা ড্রেস।
জি
অল ওভার ড্রেসটা খুব সুন্দর করে কাজ করা, পিওর কটন ম্যাটেরিয়াল। সালোয়ারটা প্লাজোতে খুব সুন্দর করে কাজ থাকছে। আর ওড়নাটা হবে পিওরের মধ্যে, না সরি এটা ফেরি সিল্কের ওড়না, ডিজিটাল প্রিন্ট করা আছে।
জি, ফেরি সিল্কের
আর এটার কালার কি একটাই ভাই?
জি, একটাই কালার আপু।
এটার দাম কত পড়বে?
এটা থাকছে 1550 টাকা থাকবে আপু।
1550 টাকা। দেন পূজা 1500 টাকা।
না আপু সরি, 1500 টাকা থাকবে।
আচ্ছা, পূজার জন্য আরেকটা খুব হিট কালেকশন, এটা খুবই অল্প আছে যদিও স্টকে। পুরো পাকিস্তানি ভাইবের একটা ড্রেস, মসলিন কটন ম্যাটেরিয়ালের মধ্যে আছে।
ধরো
ড্রেসের হাতাটা দেখেন, সালোয়ারের নিচে একটু মানে প্লাজো স্টাইলের কাজ থাকবে।
ধরো
জামাটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ওড়না, জর্জেটের মধ্যে চারপাশে কাজ। এটার দাম কত ভাই?
1450 টাকায় থাকবে আপু।
1450 টাকা। নেক্সটটাই চলে যাচ্ছে। এখন দেখাবো হচ্ছে ইক্কত প্রিন্টের ড্রেসটা। ফার্স্ট অফ অল আমরা ব্ল্যাকটা ওপেন করছি। এটা দেখেন, ব্ল্যাকের উপরে ড্রেসটা খুবই সুন্দর। ইক্কত প্রিন্টের মধ্যে গলার ডিজাইনটা অনেক বেশি সুন্দর। এটার সাথে সালোয়ারটা থাকবে এই যে প্রিন্টের মধ্যে, আর ওড়নাটা বড় ওড়না। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। কালারগুলো দেখাবো। এটা ব্ল্যাকের সাথে রেড, দেন এটা হচ্ছে রেড এর সাথে বাসন্তী কালার কম্বিনেশন। এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র 1200 টাকায় থাকবে আপু, 36 থেকে 46 পর্যন্ত
অনলি 1200 টাকা। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র 1200 টাকা।
1200 টাকা।
আচ্ছা, এটা যেটা দেখাবো এটা হচ্ছে টরে ব্লু কালার সাথে মাস্টার্ড কালার কম্বিনেশন, প্রাইসিং
জি, মাত্র 1200 টাকায় থাকবে আপু।
1200 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1200 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। এটা আবার ফুল ম্যাচিং থাকছে, যে সালোয়ারটা মেবি কন্ট্রাস্টে, তাই না?
জি, মাত্র 1200 টাকায় থাকবে আপু।
এই যে প্রাইস পড়বে হচ্ছে, বা ওড়নাটা কন্ট্রাস্টে, সালোয়ারটা ম্যাচিং এ, প্রাইস পড়বে হচ্ছে 1250, সরি 1200 টাকা।
1200 টাকা, 1200, শুধু 1200
আচ্ছা, আরেকটা খুব সুন্দর ড্রেস, এটা হচ্ছে আপনার এই যে জয়পুরি প্রিন্টের মধ্যে। এগুলো 36 থেকে 46 পর্যন্ত সাইজ সব।
জি,
সালোয়ার সাথে পাবেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1200 টাকায় থাকবে আপু।
1200 টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, দাম থাকছে মাত্র 1200 টাকা।
1200 টাকায়।
ওড়নাগুলো কিন্তু অনেক বড় প্রিন্টের ওড়না, এই যে বিশাল বড় এবং প্রিন্টের ওড়না, দাম পড়বে মাত্র 1200 টাকা।
অনেক বড় একটা ওড়না ওপেন করে দেখাচ্ছি, মাত্র 1200 টাকায়।
আচ্ছা, কালার দেখাবো। এটা একটা কালার, দেন এটা একটা খুব সুন্দর কালার আছে, গ্রিন কালার। প্রাইস তো একই 1200 টাকা।
জি, মাত্র 1200 টাকায় থাকবে।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
জি,
আচ্ছা, দেন এটা একটা কালার আছে, প্রাইস অনলি 1200 টাকা।
1200 টাকা।
এই যে মাত্র 1200 টাকায়, সেম সালোয়ার সেম ওড়না, 1200-তে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা একটু অলিভ টাইপের কালারটা, কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর, প্রাইসিং 1200 টাকা।
জি, মাত্র 1200 টাকায় থাকবে।
সালোয়ার নাকি থাকবে। এটার মধ্যে আবার দুইটা কালার পাবেন। এটার প্রিন্টটা সুন্দর, এটা কিন্তু হচ্ছে আপনার এই যে সালোয়ারটা মিষ্টি কালার, ওড়নাটা অনেক বড় প্রিন্টের হবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1200 টাকা।
অনলি 1200 টাকা। আচ্ছা, এটার কালার আপনাদেরকে দেখাচ্ছি, মিষ্টি কালার কম্বিনেশন, আর এটা হচ্ছে মাস্টার্ড কালার কম্বিনেশন। দামটা তো সেম,
জি, 1200 টাকায় থাকবে।
মাত্র 1200 টাকায়। সেম সালোয়ার দিয়ে সেম ওড়না থাকবে 1200 টাকায়। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার দুইটা, এটা ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর একটা ডিজাইন, সাথে সালোয়ার পাবেন, ওড়নাটা কিন্তু অনেক বড়। এটার দাম পড়ছে 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
এটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, ব্ল্যাকের উপরে থাকছে ড্রেসটা।
প্রাইস একই, অনলি 1200 টাকা।
জি, 1200 টাকা।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাব। নেক্সট যেটা দেখাবো একটাই কালার আছে এটা।
এটা একটা কালারে এখন আছে।
এটা কিন্তু খুব হিট ড্রেস, পুরোটাই কাজ করা, হাতায় লেস ওয়ার্ক, জামা নিচে লেস ওয়ার্ক, সাথে সালোয়ার থাকছে প্লাজো স্টাইলে, আর ওড়না বড় ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1550 টাকায় থাকবে আপু,
1550। ওড়নাটা বড় ওড়না, দাম মাত্র 1550।
1550। এটা দেখা দিচ্ছে
এখন দেখাবো হচ্ছে এই ড্রেসটা, কালার আছে এটার মধ্যে চারটা। ব্ল্যাকের উপরে ড্রেসের গলায় হাতায় খুব সুন্দর করে কাজ করা, এগুলো সুইস কটন কাপড়, সালোয়ার থাকবে, ওড়না বড় ওড়না। এটার দাম কত পড়বে ভাইয়া?
আপু, 1500 টাকায় থাকবে।
মাত্র 1500 টাকা। কালার দেখাচ্ছি, ব্ল্যাক কালার, এটা হচ্ছে অলিভ কালার, দাম থাকছে মাত্র 1500, তাই না?
1500 টাকা।
অনলি 1500 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1500-তে। এটা দেখেন কালারটা খুব সুন্দর, 1500, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
জি আপু, মাত্র 1500 টাকায় থাকবে,
আচ্ছা, অনলি 1500 টাকা। এটা হচ্ছে জাম কালারটা, একই দাম, অনলি 1500-তে পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়বে হচ্ছে 1500 টাকা।
1500 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এগুলো কিন্তু হচ্ছে জমজম, সব অফারে থাকবে।
এটার এখন একটা কালারে অ্যাভেলেবেল আছে। জি,
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। দাম কত ভাই এটা?
মাত্র 999 টাকায় থাকবে আপু।
অনলি 999 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাই, মাত্র 999 টাকা। সো মিস করা যাবে না। এটা দেখেন সেম প্রাইস 999 টাকা, সালোয়ার নাকি থাকছে 999টায়।
জি, 999 টাকা,
এটা দেখেন জাম কালার, এই যে সেম প্রাইস মাত্র 999 টাকা।
999 টাকা,
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দামটা কি 999।
999,
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আছে এই ডিজাইনটা, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দামটা সেম 999 টাকা।
999 টাকা। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ আছে।
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ, প্রাইস আর কি 999 টাকা।
999,
এটা দেখেন সেম দাম 999-তে পেয়ে যাচ্ছেন।
999।
ওকে, নেক্সট আমরা চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে জাম কালারের মধ্যে থাকছে, প্রাইস একই 999 টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন।
জি, 999।
এটা দেখেন, এগুলো সব জমজমের মধ্যে, 36 থেকে 46 সাইজ, সেম দাম 999।
জি, 999,
এটা ব্ল্যাকের উপরে আরেকটা ডিজাইন, দামটা একই মাত্র 999।
999।
36 থেকে 46 999। আরেকটা হচ্ছে এটারই কালার গ্রিন কালার, প্রাইসটা সেম
জি, 999।
999। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কিন্তু yellow mode BD, new majestic complex, বিশাল বিল্ডার্সের তৃতীয় তলা, শপ নং 13।
জিজ্ঞেস করে চলে আসবে।
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।